আয়াত ৬৯। وربك يعلم ما تكن صدورهم وما يعلنون। অনুবাদ, আর আপনার রব জানেন এদের অন্তর যা গোপন করে এবং এরা যা ব্যক্ত করে। আয়াত ৭০। وهو الله لا إله إلا هو له الحمد في الأولى والآخرة وله الحكم وإليه ترجعون। অনুবাদ, আর তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। দুনিয়া ও আখেরাতে সমস্ত প্রশংসা তারই, বিধান তারই, আর তোমরা তারই দিকে প্রত্যাবর্তিত হবে। আয়াত ৭১। قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون। অনুবাদ, বলুন, আমাকে জানান, আল্লাহ যদি রাতকে কিয়ামতের দিন পর্যন্ত স্থায়ী করেন, আল্লাহ ছাড়া এমন কোন ইলাহ আছে যে তোমাদেরকে আলো এনে দিতে পারে? তবুও কি তোমরা কর্ণপাত করবে না?